ইদানিং ফেসবুকের পাতা জুড়েই দেখছি জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেকটাই কমে গেছে। আসলেই কি কমেছে? আজকে সেই জিনিসটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তেল, চাল, ডাল সব কিছুর দাম নিয়েই আজকের ভিডিওটি। তো আসসালামু আলাইকুম, welcome to Snighda's world. প্রথমেই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মসুরের ডাল, দেশি যেটা, সেটা একশো পঁচিশ টাকা কেজি, আর এমনি যেটা ইন্ডিয়ান ডাল বলি সেটা একশো পনেরো টাকা কেজি। আর এখানে চাল আছে, চাল আছে বাষট্টি টাকা কেজি, সাতষট্টি টাকা কেজি। হ্যাঁ, আলু, পেঁয়াজ সব কিছুই আছে। তো আজকের পুরো ভিডিও জুড়ে আমি তোমাদের সাথে এগুলোই শেয়ার করব যে আজকে এখানকার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কীরকম কী ছিল। ডিমের ডজন ছিল একশো উনষাট টাকা কেজি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে এগারোই আগস্ট, এগারোই আগস্টের চাল ডালের দাম আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এটা বাষট্টি টাকা চাল, মিনিকেট চাল এটা, আর এটা ছিয়াত্তর টাকা নাজিরশির চাল, আর আরও আছে। আর এটা হচ্ছে স্বপ্ন সুপার শপ, আমাদের ঢাকা উদ্যান, মোহাম্মদপুর এরিয়ার ঢাকা উদ্যানে এই স্বপ্ন সুপার শপটা মেন রোডেই অবস্থিত। তো আমি আজকে সেখানেই এসেছি আর সেখান থেকেই তোমাদের জিনিসপত্রের দামগুলো শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ প্রথমেই চাল ডাল দেখালাম আর ডিমও দেখালাম। ডিমের ডজন হচ্ছে একশো উনষাট টাকা কেজি। যেই দিন থেকে হচ্ছে গিয়ে দেশের পরিস্থিতি খারাপ হওয়া শুরু করেছে, মানে পদত্যাগ করেছে শেখ হাসিনা যেই দিন, তার দুই দিন পরে আমার ডিম শেষ হয়ে গিয়েছিল। তো ডিম আনতে গিয়ে স্নিগ্ধার আব্বু দেখে দুইশো টাকা ডজন ডিম ছিল। তো দুই তিন দিন প্রায় সপ্তাহখানেক পরে আমরা এখানে এসে দেখলাম একশো উনষাট টাকা কেজি হয়েছে। জানি না এমনি বাজারগুলোতে এখন কত টাকা ডিম। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়াও এখানে অনেক টুকিটাকি জিনিস পাওয়া যায় স্বপ্ন সুপার শপে, সেগুলোই তোমার সাথে সাথে একটু একটু দেখাবো। আর যে ছোট্ট একটা ফ্রাই প্যান দেখলে ওটা হচ্ছে সাতশো নব্বই টাকা দাম প্রাইস ছিল আর কি। আর এখানে মোটামুটি সব কিছুতেই কিছু কিছু ডিসকাউন্ট ছিল, কিছু কিছু ডিসকাউন্ট ছিল। তো আমার পুরো ভিডিওটার মধ্যেই সেই জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটি আমরা দেখতে থাকি।
তো এই যে ভিডিওগুলো দেখলে, এই ভিডিওগুলো আমি হচ্ছে সুপার শপটাতে ঢোকার পরেই একটা চক্কর মেরেছিলাম, তখন করেছিলাম। তো করার কিছুক্ষণের মধ্যেই ওখান থেকে বললো যে এখানে ভিডিও করা যাবে না, মানে হচ্ছে ওদের জিনিসপত্র যে দেখানো যাবে না, আমরা আমাদের নিজেদের ভিডিও করতে পারবো। তো এই জন্য আর বেশ কিছু আমি দেখাতে তোমাদের সাথে পারছি না, শেয়ার করতে পারছি না। জাস্ট হচ্ছে গিয়ে যা দেখিয়েছি ওইগুলোর মধ্যেই তোমরা অনেক কিছু দেখেছো, চাল, ডাল, ডিম, তেল, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে দেখতে পাচ্ছ। চায়ের জন্য গুঁড়া দুধ, সব কিছুতে চায়ের জন্য গুঁড়া দুধ যে মার্কস ছিল সেটা এক কেজির প্যাকেটে একশো টাকা পর্যন্ত ছাড় ছিল।
ভিডিও করতে
তো এই যে মোটামুটি আমাদের বাজার সদাই মোটামুটি হয়ে গেছে।
একটা চকলেট দুধ দিয়ে দেন ওরে।
আমি হচ্ছে গিয়ে হালকা পাতলা কিছু বাজার করেছি, আমার পুরো মাসের বাজার না, এটা হালকা পাতলা করেছি।
এই চকলেট দুধ দিয়ে দেন।
এখন হচ্ছে গিয়ে ও আবদার করেছে একটা চকলেট দুধ খাবে, ওর জন্য ওর আব্বু একটা চকলেট দুধ নিচ্ছে। আর ওই যে আরেকজন আছে ছোট, উনি হচ্ছে গিয়ে চিপস পাগল, উনি একটা চিপস নিয়েছে। তো এই তো দেখতে থাকো ভিডিওটি। আর তোমাদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করে যেও। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রেখো।
ভালোটা দেখে নিয়েন, ডেট আছে, এক্সপায়ার ডেট আছে।
তো চলো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো।
নিয়ে নিন। যাও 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 যাও।
তো এই আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন বাসায় চলে এসেছি। তো বাসায় এসেছি, তো কি কি এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ চিপ পাগল একটা চিপস নিয়ে বসে আছে, ও নিয়ে এসেছে, এখনও খায়নি, বাসায় এসে বলছি খাবে। তো এই যে ডিম এনেছিলাম এক ডজন, আর শুরুতেই তো দেখলে ডিম হচ্ছে একশো উনষাট টাকা ছিল ডজন। আর হচ্ছে গিয়ে এনেছিলাম চাল এনেছিলাম আমি, এই যে বাষট্টি টাকা কেজি যে চালটা ছিল মিনিকেট চাল, ওটা নিয়ে এসেছিলাম। চালটা খুব ভালো, ভাত খুব ভালো হয়েছে এটাতে। আর নিয়ে এসেছিলাম হচ্ছে কি তোমার নুডলস ছিল, নুডলস হচ্ছে গিয়ে অফার ছিল দুইটা কিনলে একটা ফ্রি। আমি ফুডি নুডলসটা এনেছি, আমি ফুডি নুডলসটা কখনো ট্রাই করিনি, তো এই জন্য এটা নিয়ে আসলাম যে দেখি এটা খেয়ে দেখি কেমন। তো এটা একটা একটার মধ্যে ছিল আট পিস করে, আট পিসের একটার দাম ছিল একশো ষাট টাকা, মানে তিনশো বিশ টাকা দিয়ে আমি তিন প্যাকেট নুডলস পেয়েছি, আট পিসের তিন প্যাকেট নুডলস পেয়েছি। আর এনেছিলাম চিনি, আর এনেছিলাম মুসুরের ডাল, আর এনেছিলাম তেল। এই ছিল আমার বাজার সদাই। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো বন্ধুরা, আর দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো আজকে আর বেশি বকবক করবো না, তোমরা দেখতে থাকো, এখানেই বিদায় নিচ্ছি আমি।
ডাল নিচ্ছি, আলু একটা নিচ্ছে কত করে? পনেরো টাকা। আর চিনি নিচ্ছে এক কেজি, চিনি নিচ্ছে তিরিশ টাকা। এই ছিল আজকে স্বপ্নের বাজার। আর খাবার হচ্ছে।